হ্যাঁ, শিরিক মুক্ত আকীদা। সাহাবায়ে কেরাম বলছেন তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন, আগে ঈমান শিখছি পরে কোরআন শিখছি, কিন্তু আমাদের ঈমানি কোনো আলোচনাই নাই। ঈমান ভঙ্গের কারণ কয়জনে জানেন? আলোচনাই শুনেন না হয়তো কোনোদিন, কিন্তু ওযু ভঙ্গের কারণ সবাই জানি, নামাজ ভঙ্গের কারণ কম বেশি দুই একটা সবাই জানি, রোজা ভঙ্গের কারণ দু চারটা সবাই জানি, কিন্তু ঈমানও যে ভেঙ্গে যায় ঈমান বিরোধী কাজ করলে সেটা আমরা জানি না। রসুলের গালি দিলে ঈমান থাকবে? কোরআনকে নিয়ে কটাক্ষ করলে ঈমান থাকবে? কোরআনের কোনো আইনকে পরিবর্তন করে দিলে, পরিবর্তন করতে চাইলে ঈমান থাকবে? ওলামায়ে কেরামকে শুধু কোরআন হাদিসের আলেম হওয়ার কারণে, নবীর ওয়ারিস হওয়ার কারণে এদের সাথে শত্রুতা পোষণ করলে, এদের বিরোধিতা করলে, এদের ঘাড় মুটকে দিলে, এদেরকে গুম করে রাখলে, এদেরকে নির্দিষ্ট কোনো ধরনের অপরাধ ছাড়া, সুপ্রতিষ্ঠিত অপরাধ ছাড়া মাসের পর মাস, বছরের পর বছর জেলখানায় রাখলে, অন্যায়ভাবে গ্রেপ্তার করে রাখলে ঈমান থাকবে? এখন ইমান আপনার আমি মনে করতেছি নাম রাখছে ইমান আলী, এখন জুতা দিয়ে যতই পিটান ইমান আলীর ইজ্জত আলীর আর ইজ্জত যাবে না, নাম যেহেতু ইজ্জত আলী। আর আমরা মুসলমান হইছি বাপমা সূত্রে, ইমান বিধ্বংসী যত কাজই করি আমাদের আর ইমান ভাঙবে না এমন কখনো নয়। ইমান বিধ্বংসী কাজ করলে ইমান চলে যাবে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। কোরআন সুন্নাহর আলোকে এই এনজিওরা আমাদের কল্যাণে আসে নাই, এরা বিভিন্ন রকম টিকা দেয়। এখন শুরু করছে পনেরো থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত মেয়েদেরকে হামরুবেলার টিকা দেয়। আমি স্পষ্ট আপনাদেরকে বলতে চাই, আমরা মোমেন মুসলমান, আমরা বিশ্বাস করি রোগ দেন কে, তাহলে শেফা দিবেন কে? রোগ হইলে চিকিৎসা করব, কিন্তু রোগ হওয়ার আগে মেডিসিন নিয়ে নিব, এটা কোনো জরুরিও না, ফরজও না, ওয়াজিবও না। আমরা বিশ্বাস করি রব্বুল আলামিন যা বলছেন সেটা সত্য। রব্বুল আলামিন বলছে কাফির মুশরিকেরা তাদের উদ্দেশ্য ছাড়া কোনো টিকা দিতে পারে না, কোনো পয়সা খরচ করতে পারে না। তাহলে হাজার হাজার কোটি কোটি ডলার খরচ করে তারা যে হামরুবেলার টাকা দিচ্ছে, এটা আমাদের কল্যাণে দিচ্ছে না, আমাদের মাদেরকে বাঞ্জা বানানোর জন্য, তাদের যাতে সন্তান না হয়, অথবা সন্তান হইলে যেন সিজার ছাড়া বের করা না যায়। এই জন্য দেখেন না এখন সিজার ছাড়া সন্তান হয় না, কিন্তু মা চাচি দাদি নানিদের বারোটা ষোলোটা ছাব্বিশটা পর্যন্ত সন্তান হয়েছে, একটাও সিজার লাগে নাই। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারে আমার সন্তানদেরকে কোনো টিকা দিই না।
আপনাদেরটা আপনারা করবেন, সেটা আপনারা জানেন। আমি আমার দায়িত্ব বলেছি, কারণ আমার কাছে কোরআন হলো চিরসত্য, একমাত্র সত্য ধর্মীয় গ্রন্থ। কোরআন বলতেছে ইহুদি খ্রিস্টানরা তাদের উদ্দেশ্য ছাড়া তোমাদের পিছনে পয়সা খরচ করতে পারে না। এখন আপনি যতই বলেন এটার ভিতরে ফায়দা আছে, আমি যেহেতু কোরআনের সাথে সাংঘর্ষিক পাইতেছি, আমি এটা গ্রহণ করব না। আপনি করবেন কি করবেন না আপনার ব্যাপার। আমি আলেম হিসাবে, নবীর ওয়ারিস হিসাবে আপনাকে বলে দিচ্ছি, খবরদার মায়েরা, সন্তান বেশি নেওয়া আল্লাহর হুকুম, রসুলের সুন্নাহ। সন্তান বেশি নেওয়া কার হুকুম? খাওয়াবে কে? কথা বলে না। মানুষ করবে কে? আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদা ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। এ আমার উম্মতের যুবকেরা, তোমরা এমন বংশের মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো যেই বংশের মেয়েদের সন্তান বেশি হয়। তোমাদের সন্তান বেশি হলে আমি মুহাম্মদের উম্মত বেশি হবে, আমার উম্মত বেশি হলে কাল কিয়ামতের মাঠে সকল নবীর সামনে আমি গৌরব করব যে দেখো, আমি নামেই সাইয়্যিদুল মুরসালিন না, নামেই খাতেমুন নাবিয়্যিন না, আমি নামে কাজে দোনো দিক দিয়া নবীদের সর্দার, রসুলদের সর্দার। তোমরা দেড় হাজার বছর দাওয়াত দিছ, এক হাজার বছর দাওয়াত দিছ, বিয়াল্লিশ জন উম্মত পাইছ। কোন কোন বনি ইসরায়েলের নবী একজন উম্মতও পাও নাই, আর আমি মাত্র তেইশ বছর দাওয়াত দিছি, আমার উম্মত অগণিত। ইহুদি খ্রিস্টানরা আমার রসুলকে এটা করতে দিবে না, এজন্য তারা বলে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, একটি হইলে ভালো হয়। আমি বলি মরি গেলে আরো ভালো হয়, ওদের একটাও দরকার নেই। বুড়া বুড়ি শেষ বয়সে একটা একটার ময়লা কাটবা, ময়লা খাইবা, নাতি থাকবে না, নাতনি থাকবে না, ছেলের বউ থাকবে না, মেয়ের জামাই থাকবে না, কেউ তোমাদের খবর নেওয়ার লোক থাকবে না। তোমাদের জন্য ইহুদি খ্রিস্টানদের চিড়িয়াখানা তৈরি করা আছে, বৃদ্ধাশ্রম। ওখানে গিয়ে দুর্বিষহ জীবন চল, নিজেদের জীবন পরিচালিত করবা, আর এরপরে মারা যাবে। খোঁজ নেওয়ার লোক নিজের আত্মীয় এসে মাটিও দিবে না, দাফন কাফনও জুটবে না। এজন্য খবরদার এই কাজ করবেন না। সন্তান বেশি নেওয়া কার হুকুম? আল্লাহর হুকুম, রসুলের সুন্নত। সিজারে যাবেন না, সিজার একটা ষড়যন্ত্র, কারণ সন্তান দিছে পেটে কে? আল্লাহ জালেম না আল্লাহ সবচেয়ে বড় ইনসাফকারী এবং রহমকারী? খবরদার, আল্লাহ জানেন যতদিন পর্যন্ত কোনো গাছ ফল ধরার যোগ্য হবে না, আল্লাহ তাআলা ওই গাছে কখনো ফল দিবেন। যেহেতু আমার স্ত্রীর পেটে, আমার মায়ের পেটে, আমার বোনের পেটে, আমার সন্তানের পেটে বাচ্চা কনসেপ্ট হইছে, বোঝা গেল এই বাচ্চা খালাস করার যোগ্যতা কার আছে? আল্লাহ দিবে। আপনাকে ধৈর্য ধরতে হবে, দোয়া করতে হবে, আপনি পেরেশান হইয়েন না। কি করবেন? আপনি তো আগ থেকেই সুদের উপরে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ঘরের মধ্যে জমা রাখছেন সিজার করার জন্য। তো আল্লাহ কয় আনা ইনদা যন্নি আবদি বি, আমার বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করবে আমি তার সাথে তেমন মুআমালা করব। তুমি সিজারের জন্য প্রস্তুতি নিছ, আমি নর্মালে বাচ্চা দিব না, যাও সিজার করো, পঞ্চাশ হাজার টাকা দাও, বউ সারা জিন্দেগির জন্য অকর্মা, তার পিঠের ব্যথা সারা জিন্দেগির জন্য অন্য কোনো ডাক্তার ওষুধ তাকে ভালো করতে পারবে না। বুঝতেছেন কিছু? তো আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা এই দিনই পরিবেশ যেই আয়োজনটা আজকে আল এহসান ইসলামী সংস্থা করেছে, এই দিনই মাহফিলের প্রয়োজন আছে না নাই? সবাই দোয়া করবেন এই যুব সমাজের সাথে, এলাকার মানুষের সাথে, ওলামায়ে কেরামের সাথে আপনারা সম্পৃক্ত থাকবেন, তাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন। যারা দেশে আছে বিদেশে আছে সহযোগিতা করতেছে, সবার জন্য দোয়া করবেন। আর আমার গাড়ির মধ্যে কিছু বই আছে, দিনই বই, আমরা এখানে বয়ান করলাম, আপনারা চলে গেলেন, ভুলে গেলেন, শেষ। কিন্তু আপনি যদি একটা ইসলামী বই, হকপন্থী ওলামায়ে কেরামের লিখিত বই, এখানে বই আছে আপনার খিদমাতে আপনার আমানত, এটা আমি অনুবাদ করেছি, মাওলানা কালিম সিদ্দিকী সাহেবের বই দাঈ ইসলাম। ভারতে লক্ষ লক্ষ অমুসলিম তার হাতে মুসলমান হয়েছে এবং হাজার হাজার অমুসলিম এই বইটা পড়ে মুসলমান হয়েছে। তিনি এই বইটার নাম দিয়েছেন আপ কি সেওয়া মে আপ কি আমানত, উর্দু ভাষায়। আমরা সেটাকে বাংলা করেছি আপনার খিদমতে আপনার আমানত। এই বইটা মাত্র বিশ টাকা দাম, নিয়ে যাবেন। অনেক হিন্দু আছে আপনার পরিচিত, মুচি আছে, চামার আছে, প্রতিবেশী আছে, দেখা হলে কথা হয়, হয় কি হয় না? সে যদি ইমান ছাড়া মৃত্যুবরণ করে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তাহলে তাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এই বইটা দুই চারটা কথা বলে যে ভাই ইসলামই একমাত্র সঠিক ধর্ম, আল্লাহ একজন, তার দেওয়া জীবন বিধানও কয়টা? একটা। এই নাও এই বইটা তোমার জন্য, একটু পড়ে দেখবা, বিশ টাকা মাত্র দাম। যদি আপনার দ্বারা একটা লোক হেদায়েত পায় তো আপনার জন্য এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার মালিক হওয়ার চেয়ে উত্তম। এখানে বই আছে ইমান ইসলাম রোকন ও আদবসমূহ। এটা আপনি যে মুসলমান দাবি করতেছেন, আমি যে ইমানদার দাবি করতেছি, আসলে আমি মুসলমান কিনা ইমানদার কিনা, কোরআন সুন্নাহর আলোকে নিজেকে মাপার একটা যন্ত্র। এটা আপনি নিয়ে যাবেন, মাত্র চল্লিশ টাকা দাম। এখানে কিতাব আছে কেন আমি অমুসলিমদেরকে দাওয়াত দেব, কেন আমি দিব না, না দিলে কি ক্ষতি, দিলে কি লাভ। এখানে বড় বড় দাঈদের বই, মাওলানা কালিম সিদ্দিকী সাহেব ভারতে গত কিছু গত সপ্তাহে উনার বিরুদ্ধে যাবজ্জীবনের শাস্তি হয়েছে, জানেননি আপনারা? মাওলানা কালিম সিদ্দিকীর বিরুদ্ধে যারা মিডিয়াতে থাকেন, সোশ্যাল মিডিয়া, তারা পেয়েছেন, শুধু দাওয়াতের কারণে তাকে এড়ায় দেওয়া হয়েছে। উনার কিতাব এখানে আছে, যাদের তৌফিক আছে। এরপরে সকাল সন্ধ্যার আমলের বই, যাতে আপনি আসমানি বালা জমিনি বালা থেকে আল্লাহর কাছে মুক্তি চাইতে পারেন, মুক্ত থাকতে পারেন। এই বইটা আজকারে আমানি, এই বইটা এখানে আছে। যাদের তৌফিক আছে কিতাবগুলো নিয়ে যাবেন, অনেকগুলো কিতাব আছে। এটা নিজের ঘরে নিজের সন্তানকে, পরিবারকে পড়াইবেন, নিজের ছেলে মেয়েকে পড়াইবেন, আত্মীয় স্বজন যারা আছে দেশে দেশের বাহিরে তাদের কাছে পৌঁছাইবেন। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে পরিপূর্ণ মোমেন মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আসমানি বালা জমিনি বালা থেকে আমাদেরকে হেফাজত, এই ইসলামী খেলাফতকে ধ্বংস করার জন্য।
মুসলমানরা যেন খেলাফতের দিকে ফিরে আসতে না পারে। এটা কি একটা নদী না? এখানে একটা নদী আছে নি? এই নদীর মাঝখানে যদি আপনি বাদ দিয়ে দেন একটা, আজকে হোক কালকে হোক, একশো বছর পরে হোক আর এক হাজার বছর পরে হোক, এই বাঁধ থাকবে? থাকবে না, এটা ভেঙে যাবে। কিন্তু যদি আপনি বাঁধের সাইড দিয়ে একটা খাল করে দেন, by canal, by road, side road, কি হয় কি হয় না? বাই রোড হয় না অনেক সময়, ভিতর দিয়ে আরেকটা রোড থাকে। তো এটা যদি আপনি আরেকটা পাশ দিয়ে খাল কেটে দেন, কোনোদিন ওই বাঁধটা আর ভাঙবে? ভাঙবে না। আমাদেরকে, আমরা ছিলাম এক কালিমার পতাকা তলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা একাধারে বারো শত বছর পর্যন্ত আলহামদুলিল্লাহ মাথা উঁচু করে খেলাফত প্রতিষ্ঠা করেছে। খেলাফতের অধীনে ছিল কত বছর? বারো শত বছর। গত উনিশশো চব্বিশ সালে আমাদের থেকে এই খেলাফতকে খেলাফতে উসমানিয়ার মাধ্যমে সর্বশেষ ছিনিয়ে নেওয়া হয়। আর এখন কত সাল? দুই হাজার চব্বিশ, বরাবর কয় বছর? একশো বছর। এই একশো বছর আমরা এই খেলাফা থেকে এমন ভাবে আমাদেরকে দূরে সরানো হয়েছে, আমরা অনেকে এখন খেলাফা শব্দটাই বলতে পারি না, বললে বুঝি না। খেলাফা আবার কি জিনিস? এটা কি চিড়িয়াখানায় থাকে না খায় না মাথায় যায়? অথচ ফিকহের সিদ্ধান্ত হলো নসবুল ইমামি ফরদুন, খলিফা প্রতিষ্ঠা করা কি ফরজ। আফসোস, এই গণতন্ত্রের গোলক দাদায় পড়ে এই গণতন্ত্রকে নিজেদের মুক্তির আদর্শ হিসেবে, রাস্তা হিসেবে গ্রহণ করার কারণে আজকে আমাদের মতো অনেক পোশাকধারী বিশেষ ব্যক্তিরাও তাদের অজান্তে হোক, অজ্ঞতার কারণে হোক, জাহেলিয়াতের কারণে হোক, তারা সেকুলার হয়ে গেছে। যার কারণে বহুত বড় বড় নামদারি আলেম, কেউ কেউ, সবাই না, সে বলে ফেলতেছে যে খেলাফা প্রতিষ্ঠা করা আমাদের জন্য আবশ্যকীয় কোনো বিধান নয়, বরং এটা হলো প্রতিশ্রুত, আমরা নেক আমল করলে আল্লাহ এমনি এমনি দিয়ে দিব। আহা আফসুস। তাহলে নসবুল ইমামি ফরজনের অর্থ কি? ইমাম আবু আহনাফদের নিকটে ফরজ, আর বাকি আইম্মায়ে সালাসা তাদের নিকটে ওয়াজিব। আহনাফের নিকটে ফরজ আর ওয়াজিবের মধ্যে পার্থক্য আছে, কিন্তু আইম্মায়ে সালাসার নিকটে ফরজ আর ওয়াজিবের মধ্যে কোনো পার্থক্য নাই, দুটোটা সমান। তাহলে ঘুরে ঘিরে কি হইল? ফরজ হইল, বাধ্যতামূলক হইল। আজকে আমি নামদারি হয়ে আমি বলতেছি যে খেলাফা প্রতিষ্ঠা করা আমাদের জন্য আবশ্যকীয় কোনো বিধান না। দেখছেন, এটা হলো গণতন্ত্রের বিস্ফল, গণতন্ত্রের কুফল। আমাদেরকে কারেন্টের শর্ট দিয়া লটকায়া পিটায়া বলতেছে, তুমি একমাত্র সঠিক ধর্ম ইসলাম বললা কেন? আমি বললাম এটা তো আমার কথা না, এটা তো আল্লাহর কথা। আমি আল্লাহর প্রতিনিধি, রসুলের ওয়ারিস, আমার দায়িত্ব আল্লাহ যা বলছেন, রসুল যা প্রচার করছেন সেটা উম্মতের সামনে তুলে ধরা।
আল্লাহ পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে বলছেন, মুখস্থ করে নেবেন। পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহি আল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্ম হলো ইসলাম। কারো কাছে যদি এটা ভালো না লাগে তাহলে সে বেঈমান। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। এই কথাটা কারো কাছে যদি অপছন্দ হয় তাহলে সে মুসলমান হওয়ার সাথে সাথে এই কথা অপছন্দ হওয়ার কারণে মুরতাদ। ওস্তাদ ঠিক আছে, বললে বলবেন, কোনো সমস্যা নেই। আমরা সাধারণ আলেম, নিজেকে সবচেয়ে বড় জাননেওয়ালা মনে করি না, নাউজুবিল্লাহ। যে মনে করে আমি সবচেয়ে বড় আলেম, দাবি করে আমার সে বড় কোনো আলেম নাই, সে হলো আস্থা শয়তান। এটা তো শয়তানের সিফত। আমাদের ওস্তাদরা আছেন, মুরব্বীরা আছেন, ওনারা বলবেন যে এটা ভুল, আমরা মেনে নিব। দলিল হবে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, উসুলে শরীয়ত। শরীয়তের মূলনীতি কয়টা? ইসলামের দলিল কয়টা? চারটা: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। চার দলিলের ভিত্তিতে যেই কোনো ভুল ধরিয়ে দিবেন স্বীকার করব, এলান করব, আমার ওই কথা, আমার ওই বক্তব্য, আমার ওই বয়ান ভুল ছিল কোরআনের আলোকে, হাদিসের আলোকে, সুন্নাহর আলোকে, ইজমার আলোকে, কিয়াসের আলোকে। আমি তওবা করলাম জাতির কাছে, আল্লাহর কাছে। কিন্তু যদি কোরআন সুন্নাহর আলোকে সঠিক হয়, আপনাকে দেখার সময় নাই। কথা হবে কোরআন সুন্নাহর আলোকে। বাপে কি করছে, মা কি করছে, আমার শাইখে কি করছে, আমার পীরে কি করছে। তোমার শায়েখ, তোমার পীর, তোমার বাপ মা দলিল না যদি তারা কোরআন সুন্নাহর বাহিরে চলে যায়। কোরআন সুন্নাহর ভিতরে থাকলে শুধুমাত্র তখনই দলিল। আল্লাহ বলছেন রাসূলকে, ওয়াইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। এ আমার হাবিব, আপনি যদি জমিনের অধিকাংশ ব্যক্তিদের অনুসরণ করতেন তাহলে তারা আপনাকে আল্লাহ তাআলার দেওয়া সঠিক পথ থেকে বিভ্রান্ত করে ফেলতো। গণতন্ত্র কি বলে? অধিকাংশ যা বলে সেটাই হবে আইন। ইসলাম বলে না, ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আল্লাহর নেককার বান্দা, প্রকৃত বান্দা, সঠিক বান্দা, সঠিক সত্যবাদী, ইনসাফগার, আল্লাহওয়ালা, তৌহিদবাদী, ইনসাফওয়ালা সব সময় সংখ্যায় কম হয়। অধিকাংশ না কম? কম মনে রাখতে হবে। এই জন্য আমি বলি, সুইয়ের ছিদ্র দিয়া ওট ঢুকা সম্ভব, কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। মানলে মানেন, না মানলে আরো একশো বছর গণতন্ত্র করে দেখেন, আপনার অর্থ, আপনার মেধা, আপনার সময় প্রত্যেকটা অপচয় ছাড়া আর কিছুই পাবেন না।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। খেলাফার দিকে ফিরে আসেন, শরিয়ার দিকে ফিরে আসেন, ইমারার দিকে ফিরে আসেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহু রাহমাতান ওয়াসিয়া তিনি বলেছেন, লান ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মতি ইল্লা বিমা সালুহা বিহি আউয়ালুহা। এই এই উম্মতের পরবর্তীরা তোমরা যারা আছো, তোমরা যদি সফলতা চাও, কামিয়াবি চাও দুনিয়া আখিরাতে, তোমরা নিজেদেরকে সফল উম্মাহ হিসাবে, সফল জাতি হিসাবে, বিজয়ী জাতি হিসাবে নিজেদেরকে প্রকাশ করতে চাও, প্রতিষ্ঠিত করতে চাও, অধিকার আদায় করে নিতে চাও, পদ্ধতি, রাস্তা, তরিকা পূর্বে তোমাদের সাহাবারা, তাবেঈরা, তবে তাবেঈরা, আইম্মায়ে মুজতাহিদিনরা যেই তরিকায় সফলতা অর্জন করেছে সেই তরিকার বাহিরে কোনো রাস্তা নাই। আমাদের আকাবের আসলাফ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ইমাম সাহাবরা, ওনারা কি গণতন্ত্র করছিল না? বারোশো বছরের ইতিহাসে গণতন্ত্র ছিল? অনেকে বলতে চায় তাহলে আমাদের মুরব্বীরা যে করছে, আলহামদুলিল্লাহ মুরব্বীরা করছে, এটা তো স্পষ্ট হয়ে গেছে। হাফিজি হুজুর করছে, আলহামদুলিল্লাহ। শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি করছে, আলহামদুলিল্লাহ। মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি করছে, আলহামদুলিল্লাহ। আরো বড় বড় আলেমরা করছে, করার কারণে প্রকাশ হয়ে গেছে আমাদের আকাবেররা যেটা করে পারে নাই সেটা আমরা পারবো। তাহলে ওনারাও পারে নাই, আমরাও পারবো না। রাস্তা ক্লিয়ার, ফিরে আসেন, ব্যাক কি করেন, ইউটার্ন নেন, ইউটার্ন নেন। গণতন্ত্র দিয়ে অর্থ ব্যয় হবে, মেধা ব্যয় হবে, জীবন শেষ হবে, লাভ হবে না। আমি বলে গেলাম ছোট মুখে বড় কথা, পছন্দ হইতে পারে না হইতে পারে, আমি তো আগে বলে দিছি, আপনার নিজের আদর্শের বিরুদ্ধে গেলেও কথা শুনতে হবে। কথা বুঝতেছেন আপনি? এখন আসেন, আমি যে আয়াত পড়েছি সে আয়াত হলো ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করেন, সদকাকে বাড়ায়া দেন। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছেন, সুদকে কি করছেন? হারাম করছেন। কিন্তু ইহুদি খ্রিস্টানরা কয় মুসলমানদেরকে ধ্বংস করতে হলে তাদের ঘরে ঘরে পরতে পরতে তাদের প্রত্যেক বাড়ির দরজায় প্রত্যেক মানুষের দিলের ভিতরে পেটের ভিতরে সুদ ঢুকাইয়া দাও। কারণ হারাম রিজিক যার দিলের ভিতরে ঢুকবে, পেটের ভিতরে ঢুকবে, তার ইবাদত গ্রহণযোগ্য হবে হবে না। এই জন্য তারা বিভিন্ন সময়ে বিভিন্ন নামে আসছে। বর্তমানে আমাদের উপর ইহুদি খ্রিস্টানদের সবচেয়ে বড় এই সুদভিত্তিক অর্থনীতির যেই স্টিম রোলার চলতেছে সেটার নাম হলো এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন।
BRAC, Asha, Caritas, UNICEF, U N D P, HIT Bangladesh, Good Neighbour Bangladesh, R D R S, S S S, S K S, Bureau Bangladesh, Prism Bangladesh, Page Bangladesh, Uddipan Bangladesh, Protyashi Bangladesh, Proshika Bangladesh, গাক বাংলাদেশ, রিক বাংলাদেশ, শক্তি বাংলাদেশ, যুক্তি বাংলাদেশ, মুক্তি বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ, গ্রামীণ ব্যাংক বাংলাদেশ, ইউএনএইচসিআর বাংলাদেশ, কোরেক বাংলাদেশ, আগাপে বাংলাদেশ। আছে না নাই? পঁচানব্বই হাজার এনজিও আছে। কয় হাজার? এই দেখেন আবার উঠা, এখন উঠে শুরু করেন না। ও হুজুরে তো শেষ পর্যন্ত আমার গরুর বাচ্চাটাও রাখতে দিব না। একটা গরুর বাছর পাইছি এনজিওদের থেকে, এটার বিরুদ্ধে হুজুর কথা বলা শুরু করছে। আগে শোনেন, পরে যায়েন। এই পর্দা আড়ালের মা বোনেরা ঘুম নষ্ট করে বসে আছেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনারা হলেন তাতে তাদের গুড়ি, ইহুদি খ্রিস্টানদের গুড়ি হলো কে? আমাদের মা চাষিরা। তাদেরকে তাদের প্রধান টার্গেট। কি করে এরা? ঋণ দেয়, টিন দেয়, গরু দেয়, ছাগল দেয়, মুরগি দেয়, হাঁস দেয়, কম্বল দেয়, মশারি দেয়, ওষুধ দেয়, বই দেয়, চাউল দেয়, ডাউল দেয়, ছাগলের বাচ্চা দেয়, গরুর বাচ্চা দেয়, হাঁস মুরগি দেয়, গাছের চারা দেয়, হ্যাঁ, কিস্তিতে টাকা দেয়, আস্তে করে ইমানটা হরণ করে নেয়। এই এনজিওরা আমাদের বন্ধু না, এরা আমাদের দুশ্মন। এরা আমাদের কল্যাণে আসে নাই, এরা আমাদেরকে ধ্বংস করতে আসছে। এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। এ আমার হাবিব, ভালো করে শুনে রাখেন, আপনার উম্মতকে বলে রাখেন, আপনার উম্মতের নরনারীদেরকে বলে রাখেন, আলেম ওলামাদেরকে বলে রাখেন, সাধারণ মানুষকে বলে রাখেন, এই ইহুদি খ্রিস্টানেরা লান তারদা, কুশ্চিন কালেও আপনার উপরে সন্তুষ্ট হবে না, আপনার উম্মতের উপরে সন্তুষ্ট হবে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতদিন না আপনারা তাদের ধর্ম গ্রহণ করেন। কথা কার? এই কথা বলেন। আল্লাহ বলতেছে, কোন ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের কল্যাণে একটা ফুটা পয়সা খরচ করতে পারে না তাদের উদ্দেশ্য ছাড়া। আর আমরা বলতেছি কেন হুজুর? এরা ঋণ দেয়, টিন দেয়, গরু দেয়, ছাগল দেয়, হাঁস দেয়, মুরগি দেয়, কম্বল দেয়, মশারি দেয়, ওষুধ দেয়, বই দেয়, চাউল দেয়, ডাল দেয়, তাবু দেয়, বিভিন্ন পশুর বাচ্চা দেয়, গাছের চারা দেয়, কিস্তিতে ঋণ দেয়, টাকা দেয়, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা তাদের থেকে সুদের উপরে আনা যায়। আপনারা হুজুররা খালি নাজায়েজ নাজায়েজ, হারাম হারাম, দুশ্মন।